একটা জিনিস খেয়াল করছেন, মানে মানুষে ক্ষণস্থায়ী সময়ের লাইগা মানে চিরস্থায়ী জীবনটা নষ্ট করতে আছে। আপনারা দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো আওয়ামী লীগের কোনো মিছিল মিটিংয়ের ভিতরে লোকের অভাব হইতো না। কারণ হচ্ছে ওই জায়গায় সিঙ্গারা দিত, সেভেন আপ দিত, কলা মলা দিত, টাকা পয়সা আবার কিছু দিত, তো এই কারণে মানুষ যাইতো। আর এখন মানে এটা একটা নাম ধরে বলি, বিএনপি। বিএনপি যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল ওই সময় কিন্তু বিএনপি মাঝে মাঝে বিভিন্ন জায়গার ভিতরে ইয়া করছে, এই মিটিং মিছিল করছে, তো অত বেশি মানুষ হইতো না, মানে অল্প কিছু হইতো আর কি। তো এখন যখন বিএনপির কোনো মিছিল মিটিং হয় তখন আর লোকের অভাব হয় না। তার ভিতরে কারণ হচ্ছে, প্রথমত তাদের সাথে মিশলে, বিএনপির লোকেদের সাথে মিশলে পাওয়ার থাকবে, যা মন চায় তা করতে পারবে, যা মন চায় যেমন তারা ফিরাতে পারবে, পুলিশে ধরে নিয়ে গেলে বিএনপির লোকেরা ছুটে আনতে পারবে। তারপর হচ্ছে যে এখন বিএনপির মিছিল মিটিংয়ের ভিতরে গেলে এই মনে করলেন টাকা পাইতে আছে, সিঙ্গারা সমোসা তো পাইতে আছে, হ্যাঁ, এই কারণে যেতে আছে। তারা কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, হ্যাঁ, তারা চিন্তা করতেছে এখন আজকের, আজকে তারা কি পাইবে, কি খাইবো, কি দিতে আছে, এগুলো চিন্তা করে। তারা তাদের ভবিষ্যৎ মানে নিয়ে, ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কোনো প্ল্যান নাই, ঠিক আছে? যে ভবিষ্যতে যে রাজনৈতিক দলটা তারা আনতেছে, যেটা এখন সিঙ্গারা সমোসা লেগে সাপোর্ট করতেছে, এটা ভবিষ্যৎ প্রজন্মকে তারা কি দিতে পারবে, ঠিক আছে? তাদের ফিউচার কি ব্রাইট হবে না ডার্ক হবে, তাদের নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তো ইউনূস স্যার আন্তর্জাতিকভাবে পুরো বিশ্ব ওনাকে চিনে। তো বিভিন্ন রাজনৈতিক দল ওনাকে, এটা উনি লিডার, ঠিক আছে? বাংলাদেশের মানুষে, সাধারণ জনগণ ওনারে নিয়ে ভবিষ্যৎ ভালো দেখতেছে, ওনাকে থাকলে ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, বাংলাদেশ অনেক উপরে যাবে। হ্যাঁ, উনি হচ্ছে এখন বর্তমানে উনি 8-9 মাসের ভিতরে দেশ অনেক উন্নত হয়ে গেছে, অনেক অনেক দিক দিয়ে অনেক অনেক মানুষের অনেক কিছু দাম টাম কমেছে, অনেক ভালো হইতেছে। তো এর ভিতরে যেই দলগুলা, যে বিএনপি, বিএনপি চাচ্ছে কি প্রধান উপদেষ্টা না থাকুক, কারণ ডক্টর ইউনূস স্যার চতুর্দিক দিয়ে গোলা নিতে আছে, চতুর্দিক দিয়ে গোলা নিতে আছে, যেমন সংস্কার করতেছে কি। তো বিএনপি জানে যে সব দিক দিয়ে যদি সংস্কার করে ফেলে তাহলে বিএনপি অবৈধভাবে সংসদ আসতে পারবো না। ঠিক আছে? উনি মানে অল সাইড দিয়ে আছে না যে সংস্কারগুলা এটি করে আসতেছে, কিন্তু বিএনপি পথে পথে তাদেরকে ওনাকে বাধা দিতেছে, বাধা দেওয়ার চেষ্টা করতেছে। এক পর্যায়ে আইসা ওরা এখন চাইতেছে যে প্রধান উপদেষ্টা থেকে সরানোর জন্য ইউনূস স্যারকে। চিন্তা করছেন, একজন আন্তর্জাতিক তিনি লিডার, উনি কেমন লোক, পুরা বাংলাদেশের মানুষ ওনাকে ভালোবাসে। এই মুহূর্তে বিএনপি চাচ্ছে যে ওনাকে সরাই দেওয়ার জন্য, কারণ তারা মন মতন টেন্ডারবাজি করতে পারতেছে না, চাঁদাবাজি করতে পারতেছে না, হ্যাঁ, তারপর হচ্ছে যে মনে করলেন খাল দখল করতে পারতেছে না, বিভিন্ন জায়গার ভিতরে মানে অবৈধভাবে কিছু করতে পারতেছে না। তো বিএনপি দেখতেছে এটা পারতেছে না, এই কারণে বিএনপি চাইতেছে যে ডক্টর ইউনূসকে সরাতে জন্য। হ্যাঁ, তার মধ্যে আরেকটা জিনিস আছে, বিএনপি এখন বিএনপির ভিতরে কয়েকজন আছে, কয়েকজন অনেকেই 80% লোক ভারতের দালাল, ভারতের কামলা, ভারতের রয়্যাল এজেন্ট। তার মধ্যে একজন আমার চোখে একজন যেটা আমি দেখছি, সালাউদ্দিন সাহেব। উনি এত বছর কইছিল, এত বছর ইন্দুরের গাতাত ফলাইছিল, আমাকে হঠাৎ করে উনি বাড়িয়ে আইসা মানে যা তা বলতে আছে। ওই দিন উনি বলল যে প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করতে চায় তো জনগণ অন্য কোনো উপায় দেখবে। প্রধান উপদেষ্টাকে তো জনগণ চায় না সরাইতে, আপনারা না চাচ্ছেন সরাইতে দিলে জনগণ চায় না, জনগণ তো উনি থাকুক, উনি আরও 5-6 বছর থাকুক, এটা যাচ্ছে। তো বিএনপি এখন সর্বদিক দিয়া সব দিক দিয়া চাচ্ছে যে ডক্টর ইউনূসকে বাধা দেওয়ার জন্য। আপনারা যদি দেখেন তাহলে দেখেন বিভিন্ন জায়গায় তারা মিছিল মিটিং করছে, এই আন্দোলন বার করছে, ও আন্দোলন বার করছে, জুতা চুরি হয়ে গেছে, এই চুরি গেছে, এই চুরি গেছে, আন্দোলন আন্দোলন। হ্যাঁ, তারপর ইরশাদ, যিনি এতদিন এত বছর আওয়ামী লীগকে তারা খাইয়া এন হেন জেলখানা করেছিল, এখন উনি আইসে, উনি কইতেছে মেয়রের ইয়া দেওয়ার জন্য, মেয়রের পাওয়ার দেওয়ার জন্য, উনি মেয়র। <laughs> চিন্তা করছে, এত বছর কয়েছিল। আচ্ছা যাক, তো বিএনপি অনেক দিক দিয়ে চাপ দিতে আছে সরকারের বিভিন্ন কর্মকর্তাদের যে তোমরা এই আন্দোলন করো, ওই আন্দোলন করো।
কলম, ওই যে কয়েকদিন আগে দেখলাম যে চট্টগ্রাম বন্দরে কলম বিরতি চলতেছে বন্দরে, এগুলো কিন্তু বিএনপি রাজনৈতিক দলের তারাই করাইতেছে। তারা একটা চাপ ক্রিয়েট করতেছে কর্মচারীদের উপরে যে আমরা ক্ষমতা আসলে তোদের চাকরি খেয়ে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, তাই আমাদের কথা শুনতে হইব। তো হ্যাঁ, বিএনপির কথা শুনতেছে, ওনারা তো এতদিন আওয়ামী লীগের পা চাট্টা খাইছে, তো এখন তার একটা দলকে পা চাট্টা খাইতে হবে লাগে আবার বিএনপির পা চাটা শুরু করে দিচ্ছে এখন থেকেই। তো মানে সব দিক দিয়ে একটা বেকায়দায় ফেলাতে চাইতেছে ডক্টর ইউনূস স্যারকে। আর বিশেষ করে এদের মধ্যে সবচেয়ে বেশি যে খুশি হয় যে ইউনূস স্যারের পদত্যাগ হলে হচ্ছে ভারত। ভারত তো ভারতের ঈদ, যদি শুনে যে ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করবে, হ্যাঁ তার ঈদ, তারা বাজি মাজি ফুটে মুটে অবস্থা অন্যরকম। তো আজকে আবার দেখলাম যে সচিবালয়ে ইয়া চলতে আছে, কর্মবিরতি চলতে আছে। কি যেন অবস্থা! এটা যদি ফোন তো লাগতে লাগতে যদি চাকরি থেকে বাগান যেত, সব ঠান্ডা দিলে। এটি এক একটা আছে না, মানে অমানুষ, এটি কি শিক্ষিত না, এটি অশিক্ষিত। হ্যাঁ, একটা হচ্ছে নৈতিক শিক্ষা, এই নৈতিক শিক্ষা তাদের হয় নাই, ওদের শিক্ষিত বাস, নৈতিক শিক্ষাটা নাই, অমানুষ, কমন সেন্স বিবেক বুদ্ধি কিচ্ছু নাই, শুধু চিনে টেয়া ক্ষমতা, টেয়া ক্ষমতা। এইসব জানোয়ারদের আছে না, ফোন তো লাথি দিয়ে আছে না, সমাজের বার করানো দরকার। এটি অমানুষের জাত, এটি দেশের শত্রু, জনগণের শত্রু। আর মানে কি বলবো, হ্যাঁ, তো সর্বশেষ একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আমরা যারা সাধারণ জনগণ, আমরা তো জানি ডক্টর ইউনূস স্যার কেমন। কোন রাজনৈতিক দল কি বললো না বললো, I don't care, এসব আমাদের কোনো দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় যে আমরা কীভাবে ডক্টর ইউনূস স্যারকে ধরে রাখতে পারি, সেজন্য আমাদের কি কিছু করতে হবে, ঠিক আছে? আমাদের সবাই মিলে কিছু করতে হবে ওনাকে রাখার জন্য। তো আমরা যদি এক হই, একত্র হইয়া যদি রাস্তায় নামি, ওনাকে রাখার জন্য একটা আওয়াজ দিই, তাহলে বিএনপি যত চামচা চুমচা আছে না, সবগুলো ঠান্ডা হয়ে যাবে। তো প্লিজ সবাইকে অনুরোধ করবো যে একটা আওয়াজ দেন যে হ্যাঁ, আমরা ডক্টর ইউনূস স্যারের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। এটাই, ওকে।